এই যে মোচা কেটে আনছে, সবাই দেখেন ভিডিও। আম্মু কষ লাগবে গায়ে, দেখি দেখি দেখি। আরে বাবা, মোচা কাটা হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর মোচা, গাছ থেকে এক্ষুনি পেরে আনলো আপনাদের ভাই কোটা দিয়ে, আর মেয়ে নিয়ে আসলো মোচা। এই যে চলে আসো ময়না, এই কষ লাগবে গায়ে, মানে চলে আসো, হাঁটা লাগবে গায়ে। এই যে এই যে এই যে এই যে এই এই গায়ে দেখো, তোমার গায়ে যায় যে সব দাগ লাগতেছে। আল্লাহ, দেখছো মোচা পাড়া হয়ে গেছে। এই যে কাঁঠাল শেষ পর্যায়ে দেখেন, এখন এই যে কাঁঠাল প্রায় শেষ, আর এই যেটা আছে এখনো আমরা একটা খেলাম মুড়ি দিয়ে। কাঁঠাল খেতে অবশ্যই মুড়িতে ভালোই লাগলো। আর দেখেন এই যে দা কি তা দেখাইতে চাইলাম, তা তো আবার দেখানো ঠিক না, তার জন্যই দেখাইলাম না। আর আমার মুরগির ঘরে মুরগিগুলো এখন চারটা ডিম দিয়েছে কালকে, আজকে আর পারবে কিনা তাও জানি না। আর দেখেন বৃষ্টিতে বাড়ি ঘরের কি পরিস্থিতি, সব জায়গায় রান্নাঘরটাও মাঝে মাঝে একটু পানি পড়তো, তো আবার ঠিক করে দেওয়া হয়েছে। আর এখন দেখেন এই যে পানি, এই যে বৃষ্টি হয়ে পানি হয়ে দেখেন চারদিক কেমন হয়ে গেছে। আর কি হাঁটবো, এদিক দিয়ে যুগ থাকে। আম্মু তুমি এদিকে আসো না, অনেক যুগ থাকে তো, এই যুগের কারণে এখনো সত্যি কথা। এই যে দেখেন অনেকগুলা কচু হয়েছে, এই যে বিষ কচু, মানে এই যে এগুলা রান্না করে হয়। এই যে এই এই কচুগুলা রান্না করলে সুন্দর। আপনারা যদি তাহলে আমি এই কচুগুলার রেসিপি করব। এই যে বিষ কচু, এই কচুগুলা রেসিপি, বিষ কচু খেলে গার বিষ ব্যথা কিছু চলে যায়। আর যা কি বলবো, আমার নন্দাই বাড়িতে আসলেই তাকে বিষ কচু রান্না করে দিতে হবে। আর বিষ কচু রান্না করে না দিলে সে বলে যে তোমাদের বাড়ি আসলাম, তোমার বাইরের বউ একটু বিষ কচু রান্না করে খাওয়াইলো না, সেজন্য সে রাগ করে। মানুষের নন্দের বর বাড়িতে আসলে সে গোশ, ওই দেখেন আমার মেয়ে একটা উঠিয়ে নিয়েছে।
আর উঠায়ও না, এগুলো রান্না করবো, অনেকগুলা হয়েছে। আসো কালকে রান্না করবো, আজকে মোচা রান্না করবো, আজকে তুলো না, হাত চুলকাবে তোমার বিষ কচু না। তো দেখেন চারোদিকে পানি হয়ে কি একটা পরিস্থিতি হয়েছে। মানে যে অনেক বিষ কচুর এই যে ইয়াগুলো আছে, এগুলো রান্না করলে যে কি ফাইন লাগে জানেন না। আমার নন্দের বড় এতগুলা করে উঠা উঠে রান্না করে তাদের দিতে হয়, আর নয়তো বা সে কি রাগ করে জানেন না। কয় শ্বশুর বাড়ি নাকি যাত্রাই ভালো হয় এই কচু খাইলে। মানুষের স্বামীরে গোশ, মাছ, পোলাও এসব দিতে হয়, আর আমার নন্দের স্বামীরে দিতে হয় বিষ কচু। কচু দিলে সে ভালো থাকে। চিংড়ি মাছও লাগে না কচুর সাথে আমার নন্দের স্বামীর। খেতে যে কি সুস্বাদু মনে করে কি বলবো বন্ধুরা জানেন না। দেখেন কীরকম পানি হয়ে আছে। আর সত্যি কথা আমার এই পাঁচটা ভাইয়ের একটা বোন, একটাই ননদ, কি বলবো যা বলার বাহিরে, এতটাই মানে আদরের সবার যত্নের একটা বোন আর একটাই ননদ। সেদিনও আসছে ননদটা, ও আসলে অবশ্য আমার অনেকটা ভালো লাগে, কারণ ও অনেক আগে থেকেই আমার খুবই ক্লোজ, আর আমার ওকে খুবই।